Class three, unit one, page নং ফোর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ছবি দেখে দেখে ইংরেজি শেখার গুরুত্বপূর্ণ এই ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা ছবিতে যা যা দেখতে পাচ্ছি সেগুলো আজকের এই ভিডিওতে ইংরেজিতে বলার চেষ্টা করব। মুখস্থ বিদ্যা পরিহার করে ছবি দেখে দেখে ইংরেজি বলতে পারলে ইংরেজির দক্ষতা তোমাদের আরও বৃদ্ধি পাবে। তো চলো শুরু করি। This picture shows two school children standing in a school playground. এই ছবিতে দুইজন স্কুল পড়ুয়া শিক্ষার্থী একটি স্কুলের মাঠে দাঁড়িয়ে আছে। The boy is standing on the left side. ছেলেটি বাম পাশে দাঁড়িয়ে আছে। He is wearing a school uniform. সে স্কুলের ইউনিফর্ম পরেছে। He is wearing a white shirt, blue shorts, white socks and white shoes. তার গায়ে সাদা শার্ট, নীল হাফ প্যান্ট, সাদা মোজা ও সাদা জুতা আছে। He has a blue cap on his head. তার মাথায় নীল ক্যাপ আছে। He is holding a cricket bat on his shoulder. সে কাঁধে একটি ক্রিকেট ব্যাট ধরে আছে। In his other hand, he is holding a red cricket ball. অন্য হাতে সে একটি লাল ক্রিকেট বল ধরে আছে। The girl is standing on the right side. মেয়েটি ডান পাশে দাঁড়িয়ে আছে। She is also wearing a school uniform. সেও স্কুলের ইউনিফর্ম পরেছে। She is wearing a blue frock, white socks and white shoes. তার গায়ে নীল ফ্রক, সাদা মোজা ও সাদা জুতা আছে। She is holding a football in her hand. সে হাতে একটি ফুটবল ধরে আছে। She is smiling and talking to the boy. সে হাসছে এবং ছেলেটির সাথে কথা বলছে। She looks happy and friendly. তাকে সুখী ও বন্ধুসুলভ মনে হচ্ছে। Behind them there is a school building. তাদের পিছনে একটি স্কুল ভবন আছে। এখানে বিহাইন্ড শব্দের অর্থ হচ্ছে পিছনে।
এর দুটি উচ্চারণ আছে, বিহাইন্ড অর বাহাইন্ড, দুটি সঠিক। বিহাইন্ড দেম মানে হচ্ছে তাদের পিছনে। তারপর the school building is red and yellow in colour. School ভবনটি লাল ও হলুদ রঙের। There is a flag in front of the school. স্কুলের সামনে একটি পতাকা আছে। এখানে ফ্ল্যাগ হচ্ছে পতাকা এবং ইন ফ্রন্ট অফ এর মানে হচ্ছে সামনে। যেগুলো গুরুত্বপূর্ণ শব্দের অর্থ সেগুলো মুখস্থ করে নাও। There are green trees and grass around the playground. মাঠের চারপাশে সবুজ গাছ ও ঘাস আছে। The sky is blue and the environment looks calm and beautiful. আকাশ নীল এবং পরিবেশটি শান্ত ও সুন্দর দেখাচ্ছে। এখানে এনভায়রনমেন্ট শব্দের অর্থ হচ্ছে পরিবেশ, কাম শব্দের অর্থ হচ্ছে শান্ত, বিউটিফুল সুন্দর। এখানে আমরা অনেকগুলো বাক্য তৈরি করলাম। প্রত্যেকটি বাক্য বাংলায় বোঝার চেষ্টা করি। এভাবে আমরা বাক্য তৈরি করে ছবির বিভিন্ন অবস্থা ইংরেজিতে ব্যাখ্যা করলে অবশ্যই আমাদের ইংরেজির দক্ষতা বৃদ্ধি পাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রয়োজনে বাক্যগুলো তৈরি করে খাতায় লিখে বারবার পড়ার মাধ্যমে সহজে বাক্যগুলো রপ্ত করতে পারবে।